তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দক্ষিণ জেলা বিএনপি উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতির দায়িত্বে বক্তব্য রেখেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ এনামুল হক এনাম। তিনি বলেন, আওয়ামী দুঃশাসনের আমলে যারা রাতের ভোটে জেলা পরিষদ, উপজেলা ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে তাদের ধরে আইনের আওতায় আনতে হবে, কেউ যেন আইন হাতে তুলে না নেন। তিনি আরও বলেন, যারা আওয়ামী ধূসরদের সাথে আতাত করবে তাৎক্ষণিক দলের থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
চেয়ারম্যান, অবৈধ মেয়র, জেলা পরিষদ চেয়ারম্যান সহ যারাই অবৈধভাবে আছে, আপনারা আপনাদের দায়িত্ব ওই স্বৈরাচারী খুনি হাসিনা দোসরদেরকে বিতাড়িত করা। আপনারা ধরে ওদেরকে আইনের হাতে সোপর্দ করবেন। আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না, আপনারা ধরে ওদেরকে আইনের থানায়, আপনাদের নিকটস্থ থানায় হ্যান্ডওভার করবেন। আপনারা যদি ওদেরকে সুযোগ করে দেন, আমাদের অনেক দলের নেতা নেতা কর্মীরা আছে, অনেকে মনে করে আমরা তো পেয়ে গেছি, আমরা কিছু পাই নাই। আমাদের আন্দোলন শেষ হয় নাই, আমাদের আন্দোলন চলমান। এই খুনি হাসিনার যতদিন পর্যন্ত শাস্তি না হয় এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যতদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। তাই আপনারা আপনাদের স্ব স্ব এলাকাকে এখন সুসমৃদ্ধ করুন। আগে আপনারা বলেছেন আওয়ামী পুলিশ আপনাদেরকে কোনো কর্মসূচি করতে দেয় নাই। আপনারা বলেছেন আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আপনাদেরকে মিটিং করতে দেয় নাই। এখন আওয়ামী লীগের খুনি হাসিনার গুন্ডা বাহিনী, পুলিশ হাসিনার পেটুয়া বাহিনী বাংলাদেশ আর নাম নিশানা নিতে পারবে না।